রসনাপ্রিয় বাঙালির হেসেলের একটি গুরুত্বপূর্ণ নিরামিষ পদ হলো ধোকার ডালনা। নিরামিষ দিনে এর জুড়ি মেলা ভার। বাঙালি যেমন বিভিন্ন সময় রান্নায় ফোড়নের পরিবর্তন করে স্বাদের ভিন্নতা আনার চেষ্টা করে, তেমনি রান্নার উপকরণের মধ্যেও বৈচিত্র্য আনার চেষ্টা করে। প্রোটিনের উৎস হিসেবে ডাল তো অপরিহার্য।
আমার খুব বেশি
আর কথিত আছে প্রাচীনকালে বিধবারা নাকি নিরামিষ খাবারের মধ্যে ডালের ধোকা বানিয়ে খেত, সেই থেকে নাকি এই পদ জনপ্রিয়তা লাভ করে। তো চলো তোমাদেরকে আজকে ডালের ধোকা বানিয়ে দেখাই। ছোলার ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম জলে রাতের বেলাতে, আর সেটাকে সকালে কাঁচা লঙ্কা আদা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লবণ আর অল্প দু চারটে চিনির দানা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আর এদিকে দিবে দেখ খেয়ে খেয়ে দেবে, সঙ্গে সঙ্গে নাচতে হয়। এটা এটা কে তুমি করতে পারবে?
এরপরে কড়াইতে আমি সর্ষের তেল গরম করব।
আমার তো বটু আছে, কে করবে? আমার বটু থাকলে করা যাবে না।
কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে আগে ভালো করে গরম করে নিয়েছি। তারপর অল্প একটু সর্ষের তেল দিলাম। তোমরা ইচ্ছে করলে কালো জিরেও একটু হিং ফোড়নও দিতে পারো, তাতে স্বাদটা বেশ ভালো আসে। আমি দেইনি, আমার কাছে ছিল না বলে। আর তারপরে ডালের মিশ্রণটা দিয়ে দিতে হবে। এবার ডালটাকে ভালো করে নেড়ে একটু শুকনো করে নিতে হবে। খুব ভালোভাবে নাড়তে হবে, কারণ এই ডালটা একটু কড়াই লেগে যায়। তো এইটা নাড়তে নাড়তে হাতটা পুরো ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভালোভাবে নেড়ে নিলাম। এইবার নেওয়ার আগে দুটো থালাতে বা একটা থালাতে যতটা পরিমাণে মিশ্রণ হবে সেই অনুযায়ী থালার উপরে একটু তেল মাখিয়ে রাখতে হবে, তাহলে ডালের মিশ্রণটা যখন দেবেন তখন খুব ভালো হবে। তো এই যে তেল মাখিয়ে ডালের মিশ্রণটা এবার দিয়ে দিচ্ছি। ডালের মিশ্রণটা আমি ভালো করে আঁকড়ে মানে সেপ করে দিয়ে দেবো। এরপরে বরফির আকারে ছুরির সাহায্যে কেটে টুকরো টুকরো করে তেলে ভেজে নিতে হবে ধোকাগুলোকে। আর ধোকার ডালনা বানানোর জন্য ওটাকে তুমি ঠান্ডা হতে দিলাম। আর এদিকে আমি একটু আলুও ভেজে নিচ্ছি।
গাড়ি হচ্ছে ভাতটা ধান ধোকা হলে
আলুটা জাস্ট অল্প সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গিয়েছে। আর ওদিকে আমার ধোকাগুলো ঠান্ডা হয়ে এসেছিল। তো এই যে ধোকাগুলোকে সমস্ত ছুরি দিয়ে পিস করে নিলাম। তো এইবারে ধোকার ডালনাগুলোকে ডুবো তেলে ভাজতে হবে খুব ভালো
দুটো বাদ দিতে
আর একটা যাবে, দিতে এটা যাবে।
লাল লাল করে সুন্দর করে। তো এই যে তেল গরম হয়ে গিয়েছে, ছেড়ে দিচ্ছি এক এক করে এবারে ধোকার ডালনাগুলোকে।
তখন খেয়ে দেবো।
ব্যাস।
ধোকার পিসগুলোকে যত ভালোভাবে ভাজবেন ধোকার টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। আর ধোকাগুলোকে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবেন না, তবে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদিকটা ভালোভাবে হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে তারপরে ধোকার ডালনাগুলো মানে ধোকাগুলোকে মানে পিসগুলোকে তারপরে উল্টাতে হবে, তবেই ভালো হবে।
নাহলে দেখা যাচ্ছে বসে এসে বড় শাকগুলো একটু সরিয়ে ফেলে।
তো সাইডের গুলো দুই একটা একটু ছেড়ে যাচ্ছে।
ছাড়েনি খুব একটা, ঠিকই আছে মোটামুটি।
এই যে গোটা গরম মশলা এখানে আছে।
তো এই দেখো এরকম লাল লাল করে কিন্তু আমি ধোকার পিসগুলোকে ভেজে তুলে রেখেছি।
আরে তুই চাটনিটা মিশিয়ে দে না, তুই মিশিয়ে দিয়ে সময় নষ্ট করে।
আর রান্নার উপকরণের জন্য একটু টমেটো লাগবে, আদা বাটা লাগবে, তার সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, এসবই কিন্তু লাগবে। কড়াইতে তেল গরম করে নিয়েছি, আমি সর্ষের তেলেই রান্নাটা করছি। তারপরে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম।
তুলে দিতে হয়, দিতে দিতে মুড়ি কেমন হয়?
ফোড়নটাকে জাস্ট একটু 10 সেকেন্ড মতো আমি ভেজে নিচ্ছি। ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ, এটাই কিন্তু আমি ফোড়নে ব্যবহার করেছি।
রান্নাগুলো ভালো।
তারপরে এখন দিয়ে দিচ্ছি টমেটোর টুকরোগুলোকে আর এক চিমটি লবণ দিয়ে দিলাম, যাতে করে তেলটা না বেশি ঠিকরায় সেজন্যে। তো এই যে টমেটোগুলোকে জাস্ট একটু ভেজে নিলাম। এরপরে যে মশলাগুলো রেখেছিলাম সেই মশলাগুলোকে জলে গুলে দিয়ে দিলাম।
দই কিরম করে জানো তো, ওই রকম।
এইবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা বেরোচ্ছে। মশলা যতভাবে কষবে, ভালোভাবে কষবে, তরকারি কিন্তু তত বেশি ভালো হবে। মশলা কষানো হয়ে যেতে এবার ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। ভালো করে আর একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম জল, জলটাকে একটু উষ্ণ গরম করে দিয়েছি, তাতে করে কিন্তু বেশ ভালোই হবে। একটু ফুটে গেলে তারপরে আমি ধোকার পিসগুলোকে দিয়ে দিচ্ছি। ধোকার পিসগুলো খুব বেশি মানে দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, তাহলে কিন্তু ধোকার পিসগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে
অনেক রসা রয়ে গেছে।
থাকবে, কিচ্ছু হবে না, রসা টেনে নেবে সব।
পারে। সেই জন্য ঝোলটাকে আগে ফুটিয়ে লবণ সব কিছু দেওয়ার পরে তারপরে ধোকার পিসগুলোকে দিতে হবে। তো যাই হোক, এরপরে ঘি আর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব।
ব্যাস।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, টাটা, বাই বাই।